নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমরা খুব ভালো আছি। অনেক দিন পরে আমি একটা ব্লগ বানাচ্ছি। আর এখন তো রেগুলার ব্লগ দেওয়া হচ্ছে না, তাই ভাবলাম একটা ট্রাভেল ব্লগ বানাই। আমরা এখন যাচ্ছি Las Vegas. আমাদের ফ্লাইট আছে কাল সকাল সাতটায়, আর এখন বাজে বিকাল সাতটা মতো বেজে গেছে। তো এখানে তো দেরি করে সন্ধ্যা হয়, এই জন্য প্রচুরই রোদ বাইরে। তো আমরা আগের দিন থেকে যাচ্ছি, ডালাসে হোটেলে থাকবো, তারপর ওখান থেকে বেরাবো। আমাদের বাড়ি থেকে ডালাস পর্যন্ত, মানে ডালাসের যে এয়ারপোর্ট, ওখানে আসতে প্রায় দেড় ঘন্টা মতো সময় লাগে। তো আমরা এই জন্য আগের দিন থেকেই বেরালাম। তো আমরা এই যে ডালাসের ডাউনটাউনে পৌঁছে গেছি। আর আজকের দিনটা হলো শুক্রবার। আমরা তিন দিনের জন্য যাচ্ছি, মানে শুক্রবার বেরাচ্ছি আর সোমবার সকালে ফিরে আসবো। আমাদের এই প্ল্যানটা হঠাৎ করে হয়েছে বলবো না, আমরা অনেক দিন ধরেই প্ল্যান করছিলাম Las Vegas যাওয়ার জন্য। আর লাস্ট মাসে আমরা টিকিট বুক করেছিলাম। তো এক মাস ধরে প্রিপারেশান চলছিল এই Las Vegas যাওয়ার জন্য। টেক্সাসে আসার পর তো কোথাও যাওয়া হয়নি, শুধু মাঝে একবার ইন্ডিয়া গেছিলাম। যদিও বা Las Vegas যাওয়ার টাইমিংটা আমাদের ভুল সময় চুজ করা হয়ে গেছে, আরও কিছুদিন আগে গেলে ভালো হতো, কারণ এখন তো গরম পড়ে গেছে। তো যাই হোক, প্ল্যান করতে করতে মানুষের তো সময় চলেই যায়। আর আমরাও এই যে হোটেলে পৌঁছে গেছি, এটা হলো আমাদের হোটেল। ইউএসএ আসার পরে আমরা এই প্রথম কোনো হোটেলে থাকতে যাচ্ছি। এয়ারবিএনবিতে থাকতাম, অনেকবারই থেকেছি, কিন্তু হোটেল এইটা হচ্ছে প্রথম হোটেল যেটাতে আমরা থাকছি। আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে এখানে আয়রন আর আয়রন বোর্ডও দিয়েছে দেখতে পাচ্ছি।
এদিকে দিয়েছে একটা মাইক্রোওয়েভ আর একটা ছোট্ট ফ্রিজ। আমরাও এই যে হোটেলের পাশে একটা রেস্টুরেন্টে খেতে এসেছি, মানে ডিনার করতে। যদিও বা এখনও সূর্য ডোবেনি, এখানে তো সূর্য ডুবতে প্রায় নটা মতো বেজেই যায়। তো আমরাও এখন তাড়াতাড়ি ডিনার করে নিই। তো আমাদেরও ডিনার কমপ্লিট, আর রাতের জন্য এই খাবারগুলো এনেছি যদি খিদে পায়, আর সকাল সকালও খাওয়া যাবে এই কারণে।
তো এখন বাজে ভোর চারটে আর আমরাও রেডি হয়ে গেছি এয়ারপোর্ট যাওয়ার জন্য।
এই যে বাইরে এখনও তো সকাল হয়নি আর পুরো শুনশান। হোটেলটা খুব একটা খারাপ লাগেনি আমাদের, তো মিডিয়াম হোটেল, বেশি একটা টাকাও নেয়নি, পার নাইট নিল সেভেন্টি ডলার। হোটেল থেকে এয়ারপোর্ট যাওয়ার জন্য ওরা শাটেলও দিয়ে দেয়। এই যে আমাদের গাড়িও চলে এসছে, আর এই যে আমরাও এয়ারপোর্ট পৌঁছে গেছি। তো আমরাও এখন পৌঁছে গেছি ভেতরে, আর এখন ব্রেকফাস্ট কিছু করতে হবে। সবথেকে মজার বিষয় যেটা, সেটা হচ্ছে ব্রেকফাস্টে আমরা খাচ্ছি চিলি চিকেন আর ফ্রাইড রাইস। শুভেন্দুর পছন্দের রেস্টুরেন্ট পান্ডা এক্সপ্রেস। পান্ডা এক্সপ্রেস দেখলেই শুভেন্দু খেতে বসে যায়, সে লাঞ্চ হোক, ডিনার হোক বা ব্রেকফাস্ট। আর এখন বাজে ছটা পঁয়তাল্লিশ, এদিকে ভোরও হয়ে গেছে, আর আমরা এখন ফ্লাইটে উঠতে যাচ্ছি। লাস ভেগাসের সময় আবার টেক্সাসের থেকে দু ঘন্টা পিছিয়ে, তো এই কারণে আমরা ওদের সকাল আটটার সময় পৌঁছে যাব। আমরা এখন যাচ্ছি স্পিরিট এয়ারলাইন্সে। তো আমরা এই যে লাস ভেগাসের এয়ারপোর্টে পৌঁছে গেছি। এখানে আবার গ্যাম্বলিং লিগ্যাল, তো এই কারণে এই যে দেখতে পাচ্ছেন এয়ারপোর্ট থেকেই সমস্ত কিছু শুরু হয়ে গেছে। আমরা তো এতক্ষণ এয়ারপোর্টের ভেতরে ছিলাম, তো বাইরে বেরিয়ে বাইরের গরমটা কেমন সেটা একটু অনুভূতি করলাম। যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা যদি ভেবে থাকেন যে এই সময় আসবেন, মানে প্ল্যান করছেন, তো কিছুদিন পরেই আসুন, কারণ এখন এখানে প্রচুরই গরম। আমরা এমনিতেই টেক্সাসে থাকি, টেক্সাসের থেকে এখানে গরম লাগছে মানে বুঝে নিন যে এখানে কেমন গরম।
এখানে আবার উবের সব জায়গা থেকে পাওয়া যায় না, আপনাকে উবেরে যেতে হলে উবের স্ট্যান্ডে যেতে হবে। আর এই যে আমাদের উবেরও চলে এসছে। আর এই যে দেখতে পাচ্ছেন শহরটাতে সারি সারি শুধু পাম গাছই আছে। আমরা এখন হোটেল যাচ্ছি না, আমরা এখন শহরটাতে একটু ঘুরবো, কারণ এমনিতে একটা ট্যুর নিয়েছি, ওটা দুপুরবেলায় যাবে আজকে। তো তাই জন্য আমাদের ঢুকতে ঢুকতে হোটেল সন্ধ্যা হয়ে যাবে, এই কারণে আমরা বিকাল তিনটা থেকে নিয়েছি হোটেল। আমরা যখন নামছিলাম Las Vegas এ, তো ওপর থেকে দেখছিলাম শহরটা পুরো মনে হচ্ছিল চারিদিকে মরুভূমি আর মাঝে একটা শহর তৈরি হয়েছে, খুব সুন্দর দেখতে। এই জায়গাগুলো আমার কিছুটা ওই মিডল ইস্টে যেরকম দেশগুলো হয় না, ওরকম দেখতে লেগেছে। তো এখন আমরা যাচ্ছি Las Vegas এর যে এই যে দেখতে পাচ্ছেন সাইনটা এখানে। তো এখানে সবাই ফটো তুলতে আসে, খুব ফেমাস একটা জায়গা, দেখতেই পাচ্ছেন পুরো লাইন পড়ে আছে। তো ফার্স্টে আমরা এখানে যাব। তো ওখান থেকে আমরা যাচ্ছি উবেরে করে মেইন সিটিতে। আমার তো শহরটা খুবই ভালো লেগেছে, পুরো শহরটা খুবই সাজানো গোছানো, মনে হচ্ছে যেন কেউ নিজের হাতে সাজিয়েছে। এই যে এখানে আবার মিশরের ওই পিরামিড তৈরি করে দিয়েছে।
এইটা হচ্ছে Las Vegas সবথেকে বিখ্যাত স্ট্রিট। এটা রাত্রিবেলা খুবই ভালো লাগে। তো আমরা দিনের বেলাও একটু একটু করে ঘুরে নিচ্ছি, রাতে আবার আসবো। তো আমরা ফার্স্টে এই যে একটা ক্যাসিনোতে ঢুকছি, কারণ আমরা নেক্সট যেখানে যাব সেখানে যাওয়ার জন্য আমাদের হাতে অফুরন্ত টাইম আছে। তো ভাবলাম এখানে একটু ঘুরে দেখি জায়গাটা কেমন। ভেতরে ঢুকে মনে হলো এই বিল্ডিংয়ের ভেতরে যেন আর একটা শহর তৈরি হয়ে গেছে। তো আমরা এখন ওখান থেকে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি লাঞ্চ করতে, কারণ আমাদের নেক্সট যেখানে যাব ওটা বারোটা থেকে। তো এই কারণে তার আগে কিছু খাওয়া দাওয়া করে নিতে হবে।
তো এখন আমরা এসেছি ম্যাকডোনাল্ডস, এখানেই কিছু খাওয়া দাওয়া করে নেব, কারণ এখানে এত তাড়াতাড়ি দেখলাম সেরকম একটা রেস্টুরেন্ট খোলা নেই। আর ম্যাকডোনাল্ডসেও আমরা ব্রেকফাস্ট আইটেমই পাচ্ছি, লাঞ্চ পেলাম না, তো এই কারণে বার্গার খেয়েই লাঞ্চটা করতে হবে আজকে। তো এখন আমরা খাওয়া দাওয়া করে যাচ্ছি যেখান থেকে আমাদের পিক আপ লোকেশান আছে নেক্সট ডেস্টিনেশানের জন্য ওখানে। আর যেতে যেতে আপনাদেরকে স্ট্রিট ভিউটাও দেখাচ্ছি। আর স্ট্রিটটা তো আমার খুবই ভালো লেগেছে, বারবার ভালো লেগেছে বলছি কারণ কি আমার খুবই ভালো লেগেছে জায়গাটা, এই কারণে। তো এই ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণে আপনারা সবাই সুস্থ থাকুন আর নিজের খেয়াল রাখুন। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমার পুরো ব্লগটা দেখার জন্য। আর আমরাও আমাদের পিক আপ লোকেশানে চলে এসেছি, আর নেক্সট ব্লগ আপনাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করছি।